Tapswap নতুন একটি আপডেট চলে এসেছে। আপনারা TapSwap অ্যাপটি ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে TapSwap স্ট্রিম। তো TapSwap স্ট্রিম থেকে আপনি কিন্তু প্রতিদিন আনলিমিটেড 50,000 কয়েন এখান থেকে নিতে পারবেন। তবে এইখান থেকে একটা বিষয় হচ্ছে, এটা নেওয়ার জন্য অন্তত আপনাকে 15 মিনিট তাদের এই লাইভ স্ট্রিমে ভিডিওটা দেখতে হবে। দেন তারপরে আপনি একটা গোপন কোড পাবেন। দেন ওই কোডটা দিয়ে আপনি এখান থেকে ক্লেম করার মাধ্যমে আপনি এইখান থেকে যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে আপনি 50,000 কয়েন পাবেন। এভাবে আপনি আনলিমিটেডভাবে নিতে পারবেন। তবে শর্ত হচ্ছে প্রতি 15 মিনিট অন্তর দেন আপনাকে একটা কোড দেবে, সেই কোডটা আপনাকে সঠিক নিয়মে বসাতে হবে। ওকে, তো প্রথম ইন্টারফেসটা ঠিক দেখতে আপনাকে এরকম হবে। আপনি এখানে দেখতে পারবেন যে স্ট্রিম নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ভিডিও আইকনের মতো। তো এখানে যখন আপনি ক্লিক করবেন তখনই আপনার ইন্টারফেসটা আসবে। তো আসার পরে যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়াচ স্ট্রিম, তো এই ওয়াচ স্ট্রিমে আমাদের একটা ক্লিক করতে হবে। ওকে, তো এই ওয়াচ স্ট্রিমে যখন আমরা একটা ক্লিক করব, তো আমরা ক্লিক করলে তাদের সরাসরি যে ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল আমাদের এখান থেকে নিয়ে আসবে। এখন দেখতে পারবেন যে আমার এখান থেকে দেখাচ্ছে যখন ভিডিওটা রেকর্ড করতেছি 10টা হচ্ছে 11 বাজে। এখন এটা কিন্তু একটা লাইভ স্ট্রিমের ভিডিও, এখানে দেখতে পারবেন এই যে লাইভ চিহ্নকে দেখাচ্ছে, যে দেখতে পারবেন এই যে লাইভ চিহ্ন। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওটা আমাদের দেখতে হবে। এই ভিডিওটা আমাদের দেখতে হবে প্রায় 15 মিনিট। তো এই 15 মিনিটের মধ্যে আর কি এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনের যে কোনো একটা জায়গায় এখানে দেখাতে পারে, এখানে দেখাতে পারে, তবে ম্যানুয়ালভাবে এখানে দেখায় কর্নার দিকে আর কি, বাম কর্নার দিকে আপনি একটা কোড দেখায়। তো ওই কোডটা হচ্ছে আমাদের কি করতে হবে, এই ফাঁকা জায়গা বসাতে হবে। তো এখন ভিডিওটা আমি একটু স্কিপ করতেছি, যখন কোডটা আমি পাবো দেন তখন বিষয়টা আপনাদের দেখাবো যে কীভাবে আপনি কোডটা বসাবেন। দেখতে পারবেন এখানে একটা কোড দেখাচ্ছে, ঠিক আছে। তো এই কোডটা আমাদের কি করতে হবে, বসাতে হবে সুন্দরভাবে। তো আমরা যে কাজটা করব, এইভাবে এইখান থেকে চলে আসবো, ঠিক আছে। এখন যে আমরা কোডটা পেলাম, ওই কোডটা আমাদের এই যেখানে ফাঁকা বক্স, এই ফাঁকা বক্স, এই ফাঁকা বক্স আমাদের বসাতে হবে। তো অবশ্যই যেভাবে যে ছোটো হাতে হোক বড় হাতে হোক যেভাবে দেখিয়েছিল অবশ্যই ওইভাবে আমাদের দিতে হবে। তো প্রথমে আমরা হচ্ছে ডি, তারপরে হচ্ছে ছোটো হাতের এফ, তারপরে হচ্ছে 75, তো 75, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে বি, ঠিক আছে, 2B, তারপর হচ্ছে বড় হাতের এইচ, তারপর হচ্ছে 7। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড। তো এখান থেকে অ্যাপ্লাই করে আমরা একটা ক্লিক করে দিব। তো অ্যাপ্লাই করে ক্লিক করে দেবো, দেখতে পারবেন এখান থেকে সেকেন্ড নিচ্ছে, ও সাথে সাথে দেখতে পারবেন এইখান থেকে আমাদের কিন্তু 10,000 পয়েন্ট দিয়ে দিয়েছে। তো যদিও আমি বলছিলাম যে 50,000, কারণ আমি আর একটা অ্যাকাউন্টে নিয়েছিলাম, তো সেখানে 50,000 দিয়েছিল, তো এখন দেখছি যে 10,000 দিয়েছে। তো সমস্যা নেই, এইভাবে আপনি আনলিমিটেড কিন্তু ভাবে নিতে পারবেন। তো আমরা যে কাজটা করবো, এখান থেকে যে ক্লেম আছে, দেন এই ক্লেমে আমি একভাবে ক্লিক করব, দেন দেখতে পারবেন আমাদের চলে আসছে। তো সেমভাবে আপনি যে কাজটা করবেন আবারও আসবেন, ঠিক আছে, আবার এখান থেকে স্ট্রিমে ক্লিক করবেন। আবার স্ট্রিমে ক্লিক করার পর এখান থেকে আপনি ওয়াচ লাইভে ক্লিক করবেন, দেন ওয়াচ লাইভে ক্লিক করার পর দেখতে পারবেন ভিডিওটা আপনার আবার প্লে হবে। এই যে দেখতে পারবেন আবার লাইভ শুরু হয়ে গেছে, ঠিক আছে। দেখুন আমি কিন্তু আপনাদের জন্য লাইভে আরও একবার কোড পাওয়ার জন্য ভিডিওটা প্লে করেছি। তো যখন আমার সময় আসবে তখন আমার কিন্তু কোডটা শো করবে। তো কোডটা শো করলে আমি আপনাদের আবার দেখিয়ে দেবো, কারণ প্রথমে আমাকে দিয়েছে হচ্ছে 10,000, তো আমি আগে আরও দুইবার নিয়েছি, তখন হচ্ছে 50-50 হাজার করে আসছিলো, ঠিক আছে। তো দেখুন আমাকে কিন্তু একটা কোড দিয়ে দিয়েছে। তো এখন আমরা যে কাজটা করব, এই কোডটা জাস্ট এইখানে আমরা বসাবো। হ্যাঁ, এই যেখানে চলে আসলাম, দেখতে পারেন TapSwap-এ চলে আসলাম। চলে আসার পর আমাদের যে কোডটা পেলাম, ঠিক আছে, ভিডিওর মধ্যে, তো ওই কোডটা আমরা এখন এইখান থেকে বসাবো। তো ঠিক যেভাবে আছে সেভাবে আমরা বসাবো। এখান থেকে এক্স, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে বড় হাতের ওয়াই, তারপর হচ্ছে 6, ঠিক আছে, 6, এরপর হচ্ছে জেড, এরপর ছোটো হাতের একটা জেড, সরি ছোটো হাতের একটা জেড, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে 8। তো আমরা কোডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন থেকে অ্যাপ্লাই করে ক্লিক করব, ওকে। তো দেখতে পারবেন আমাদের আরও 10,000 দিয়ে দিল। তার মানে হচ্ছে গিয়ে যখন আমি আগে কাজ করেছিলাম, ঠিক আছে, তখন কিন্তু 50,000 করে দিয়েছে। এখন যখন আমি কাজ করতেছি, অর্থাৎ ভিডিওটা রেকর্ড করতেছি, তখন আমাকে 10,000 করে দিচ্ছে। তো এইভাবে কিন্তু আপনি আনলিমিটেডভাবে নিতে পারেন। হ্যাঁ, এভাবে আপনি আনলিমিটেডভাবে আপনার টোকেনগুলো নিতে পারেন। তবে এখানে আরেকটা বিষয় আপনাদের আমি বোঝানোর চেষ্টা করেছি, এখানে আপনার কোড কিন্তু মাঝে মাঝে ভুল দেখাইতে পারে। সঠিকটা দেওয়ার পর আপনার কোড ভুল দেখাইতে পারে। কেন ভুল দেখাইতে পারে? কেননা এখানে আমি ভাই অনেকবার এই ভিডিওটা রেকর্ড করতে গিয়ে আমাকে কিন্তু প্রায় 7-8 বার ভিডিও দেখতে হচ্ছে, কোডটা দিচ্ছি নেই নাই। আর তখন এই যে কোডটা আসলে, কোডটা আমি অন্য একটা ফোন দিয়ে কোডটা আসার আগে আমি কী করেছি, মানে শর্ট নিয়ে নিয়ে গেছি, মানে ছবি তুলে রেখেছি, ঠিক আছে। তো পরে আদার্স ফোন দিয়ে আমি দেখে দেখে এখানে টাইপ করে দিয়েছি। আমি এইভাবে মাঝে মধ্যে স্ক্রলও করেছি, ঠিক আছে। ধরেন এই যে ভিডিওটা, এই যে কোডটা, তো এই যে কোডটা, এই কোডটা আমি এখান থেকে বসাইছি, তারপরে কিন্তু হয় নাই। তো একবার বা দুইবার হয়েছিল, তো পরবর্তীতে কিন্তু আমি কোনোভাবে করতে পারি নাই। যখন স্ক্রিন রেকর্ড করতে গেছিলাম তখন আমি যে কাজটা করছি, অন্য একটা ফোন দিয়ে এই যে কোডটা, এই কোডটা স্ক্রিনশট নিছি, ঠিক আছে, মানে ছবি তুলছি। তারপর এখান থেকে বসে আমি অ্যাপ্লাই বাটন যখন ক্লিক করছি, তখন কিন্তু আমি ফোনটা, তখন কিন্তু আমি এই কয়েনগুলো পেয়ে গেছি। তো সেমভাবে যে পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম, তো এইভাবে আপনারা কাজটা করতে পারেন। করলে দেখা গেছে যে আপনি কিন্তু ফ্রিতে কয়েনগুলো পাবেন। দেখেন এখানে যে 20,000 কয়েন পাইলাম, আমি আপনাদের দুইবার নিয়ে দেখছি 10-10 হাজার, যদিও 50,000 কথা বলছিলাম, দুঃখিত, আসলে এটা পাইনি, ভাগ্য খুবই খারাপ। তো আপনার ভাগ্য ভালো হলে কিন্তু আপনি পেতেও পারেন। তো এখানে দেখেন আমি এখানে অল্প একটা সময় কাজ করার বিনিময়ে কিন্তু পয়েন্ট পাইলাম। মানে এখান থেকে 10 10 20 হাজার কয়েন কিন্তু তৈরি করতে গেলে আমাদের আসলে অনেকটা সময় লাগবে। এই জন্য আপনি কেন নেবেন না, এই জন্য আপনাকে সাজেস্ট করবো আপনি অবশ্যই নেবেন। আর অবশ্যই অবশ্যই এখানে ট্র্যাক্সের যে কোডগুলো রয়েছে এটা নিয়েও কিন্তু আমার চ্যানেলের ভিডিও আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা দেখে আপনারা প্রত্যেককেই এইখান থেকে কয়েনগুলো ফ্রিতে নিয়ে নেবেন। তো দেখা হবে আপনাদের সাথে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।